সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটের যে জায়গায় বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আর এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে। ভাইজান ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া? বাউান্ন। কত বলতেছে? পঁয়তাল্লিশ চুয়াল্লিশ বলছে অলরেডি। কত হলে ছাড়বেন ভাই?
সত্তর হলে ছাড়বো। সত্তর
কত? ছয়চল্লিশ। ছেচল্লিশ হাজার হলে উনি বিক্রি করতে চাই, রেট বেশি এটা। এটা কত চাচ্ছেন চাচা? পঁয়তাল্লিশ। কত বলে? কত বলে? বিয়াল্লিশ, একচল্লিশ। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন? চার হাজার, মানে চুয়াল্লিশ, আটচল্লিশ চাওয়া।
যাবি চল্লিশে নামা হবি। হ্যাঁ সন্ধ্যা
কত বললেন ভাই?
চল্লিশ হাজার ভাঙবা কইছি
কোথা থেকে আসছেন?
ভাই। আমাদের মা বাসা এখানেই
এখানে। এটা কিনে কি এখানে বিক্রি করবেন?
না, আমার পালবো এটা।
পালবেনের জন্য। আচ্ছা, চল্লিশ হাজার ভাঙে। আর চাচা কত চাইলে? চুয়াল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ আর চল্লিশ ভাঙে। এই যে এইটা আমরা একটু দেখি এই পাশে। ভাইয়া এটা কত যাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
ওটা ওটা পঁয়তাল্লিশ। কত বলতেছে? চল্লিশ বলে। কত টার্গেট? দুই হাজার, মানে বিয়াল্লিশ। এই যে এটা লাস্ট বিয়াল্লিশ হাজার হলে উনি বিক্রি করবেন। রেটটা তুলনামূলকভাবে আজকে একটু বেশি। এটা কত চাচ্ছেন ভাই? বিয়াল্লিশ। কত বলতেছে? ছত্রিশ, সাড়ে ছত্রিশ। কত হলে রাখবেন? কত হলে বিক্রি করবেন? আটত্রিশ। ভাই এটা কত চাচ্ছিলেন? আটচল্লিশ। কত বলতেছে? সাঁত্রিশ, আটত্রিশ। কত টার্গেট বেচা বিক্রির? চল্লিশ। এই যে চাচা কত চাচ্ছেন আপনারটা? চল্লিশ। কত বলতেছে? কত বললো?
সাত হাজার বলছে।
সাত হাজার। কত হলে বিক্রি করবেন?
আমি আট হাজার।
আট হাজার মানে আটত্রিশ। আটত্রিশ। এগুলো কিন্তু দাঁত হয় না, কুরবানিতেও দাঁত হবে না। এগুলো মূলত পালার জন্য গরু। আপনারা কত চাইলেন?
আটত্রিশ বা
আটত্রিশ। কত বলতেছে? পঁয়ত্রিশ। কত টার্গেট লাস্ট? ছত্রিশ। সর্বশেষ ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া? একশো পাঁচ। একশো পাঁচ চাওয়া। কত পর্যন্ত বললো? নব্বই পঁচানব্বই। কেমন টার্গেট বেচা বিক্রির?
আট নয় হাজার
আট নয়। তো অনেক বেশি তুলনামূলকভাবে রেটটা। এক লাখ আট নয় হলে বিক্রি করতে চাই উনি। আমরা একটু সামনের দিকে যাই। ভাই কি সার এটা?
হ্যাঁ ভাই, সার ভাই।
দাঁত হয়েছে নাকি?
না ভাই, দাঁত না, দাঁত
শিং শিং হয়ে গেছে বড় বড়।
হ্যাঁ।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ। কত বলতেছে ভাইয়া?
এই আটত্রিশ সাঁত্রিশ বলে।
আটত্রিশ সাঁইত্রিশ। কেমন টার্গেট? কত হলে ছাড়বেন? দুই হাজার উনচল্লিশ। আচ্ছা, এই যে এটা উনচল্লিশ হাজার হলে বিক্রি করতে। আপনারা কত চাচ্ছেন চাচা?
দাম তো চাচ্ছি বত্রিশ,
কত বলে? কত?
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। কেমন টার্গেট বিক্রি করার? তিরিশ হলে। দাঁত তো হয় নাই না? তিরিশ হলে বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাব, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাই এটা?
এটা সব পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ। কত বলছে ভাইয়া?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ। কেমন টার্গেট?
আটত্রিশ চল্লিশ হলে বেচবো ভাই।
আটত্রিশ চল্লিশ হলে। আর এটা এটা এটা
এ দাম কয় চল্লিশ,
এটা কত হলে রাখবেন?
বত্রিশ তেত্রিশ
বত্রিশ তেত্রিশ।
গাড়ি গাড়ি রাখি দাও।
কত বললেন? বলেন নাই। কত চাইলেন ভাই? সাঁইত্রিশ। বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন? ছত্রিশ হলে।
পারবেন আগে যাও। এমনি দিয়ে আমার বাড়িতে খেলে বানাতে ভাই ভাই
ভাইয়া এটা কত চাচ্ছেন?
দাম আটত্রিশ ভাই,
আটত্রিশ। কত বলতেছে?
উনত্রিশ তিরিশ।
উনত্রিশ তিরিশ। নাভি ঝুলানো আছে না? কত হলে রাখবেন বলেন তো?
ভাই না দেশ ভাই ভাজিয়া
বত্রিশ।
ওরা আমার কথা বোঝে, একসাথে দোকানও থামারি ওপাড়া ওপাড়া বাইরে।
আমরা একটু দেখি। আপনারটা কত যাচ্ছে? পঁয়ত্রিশ। কত বলতেছে? তিরিশ। কত টার্গেট লাস্ট? সাড়ে একত্রিশ। এই যে দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।